মুদি সরকারকে বলে দিতে চাই, তোমার দেশ থেকে প্রতি বছর একটা একটা করে শয়তান উকি দেয় আর আমার নবীর নামে কটূক্তি করে। বাংলার মুসলমান, দুনিয়ার মুসলমান এটা সহ্য করতে পারে না। আমরা তোমাকে হুঁশিয়ার করে দিতে চাই, সামনে যেন তোমার দেশ থেকে কোন রকম কোন শয়তান আমার নবীর নামে কোনো কটূক্তি না করে, না হয় আমরা অস্ত্র হাতে তুলে বাধ্য নিব, অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হব। এই বুকটা আমার আল্লাহ দিয়েছেন, এই বুকের ভিতর প্রতিটা রক্তের কণা আমার আল্লাহ দিয়েছেন। এই বুকের ভিতরের প্রতিটা রক্ত আমার নবীর নামে যে বেয়াদবি করবে, আমার নবীর বিরুদ্ধে যে কুলাঙ্গারি করবে, আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করবে, বুকের প্রতিটি রক্ত তার বিরুদ্ধে যুদ্ধ করে যুদ্ধ করে প্রতিটি রক্ত জমিনে ভাসিয়ে দিব ইনশাআল্লাহ।